গঠন ও আকৃতি। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দৈহিক কাঠামো ছিল খর্বাকৃতির, কিন্তু খুবই মজবুত। প্রশস্ত বক্ষ, শক্তিশালী বাহুর অধিকারী খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন পরিমিত আকৃতির। তিনি যেমন ছিলেন ফুর্তিবাজ মানুষ, তেমন ছিলেন শক্তিশালী। অশ্বচালনায় তার বিশেষ খ্যাতি ছিল। শারীরিক শক্তির পরিমাপ এই থেকেই করা যাবে যে কয়েকজন নামকরা ইরানি পাহলোয়ানকে তিনি অষ্টপৃষ্ঠ থেকে টেনে উঠিয়ে দূরে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। কুস্তিতেও তিনি বহু ইরানি ও রোমক পাহলোয়ানকে আছাড় দিয়েছিলেন। সে যুগে এ ধরনের গুণের বেশ গুরুত্ব ও কদর ছিল, কেননা সর্দার কিংবা সিপাহসালার হাতাহাতি ও দ্বন্দ্বযুদ্ধে পরাজিত হলে সমস্ত সৈন্যদলই পরাজয় স্বীকার করত। কোনো সিপাহসালার মধ্যে এ ধরনের অমিত শক্তি দেখা গেলে তাকে শত্রু সৈন্যরাও ভয় পেত। স্বয়ং তার অধীনস্থ সেনানায়ক ও সিপাহীকুল তাকে অত্যন্ত সম্মান ও সমীহ করত এবং তার সকল নির্দেশ নতমস্তকে মেনে নিতেন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর তার পিতার নেতৃত্ব ও সম্পদের প্রাচুর্য কিরূপ প্রভাবে পড়েছিল তা বিবরণ আগামীতে পাওয়া যাবে। তিনি ছিলেন একজন নামকরা সর্দার ও একজন অত্যন্ত সম্পদশালী লোকের সন্তান। এ কারণে তার শৈশব ও যৌবনকাল সুখ স্বাচ্ছন্দ্যে ও আরাম আয়েশের মধ্যে কাটে। দৈহিক শক্তি, তলোয়ারবাজি ও অশ্বচালনায় পারদর্শিতা তার মেজাজের মধ্যে উত্তাপের ও তেজের সঞ্চার করে দিয়েছিল।
ফলে তিনি খুব তাড়াতাড়ি ক্রোধে অগ্নিশর্মা হয়ে উঠতেন। গর্ব, অহমিকা এবং নিজের ব্যক্তিত্ব তুলে ধরাই ছিল তার বৈশিষ্ট্য। আর এসব গুণকে সে যুগে আরববাসীদের জীবনের অপরিহার্য বিষয়াবলীর অন্যতম মনে করা হতো। অধিকন্তু তার পিতা ছিলেন নেতৃত্বের আসনে সমাসীন। ফলে সঙ্গত কারণেই তিনি নিজেকে নেতৃত্বের যোগ্য হকদার মনে করার তার মেজাজের মধ্যে অতিমাত্রায় আত্মবিশ্বাস ও নিজের মতকে নির্ভুক্ত ও চূড়ান্ত মনে করার একটা মানসিকতা গড়ে উঠেছিল। এজন্য দেখা গেছে অনেক ক্ষেত্রেই তিনি তার ক্ষমতার গণ্ডি ছাড়িয়ে কাজ করতে বসতেন। দৃষ্টান্তস্বরূপ বলা যায় যে তিনি ওহুদ যুদ্ধে ইসলামের মুজাহিদবৃন্দের উপর অতর্কিত হামলা চালিয়েছিলেন। খন্দক যুদ্ধে স্বীয় সিপাহসালারের যোগ্যতা সম্পর্কে হতাশ হয়ে নিজের অশ্বারোহী বাহিনীকে যুদ্ধক্ষেত্র থেকে সরিয়ে নিয়ে যান। এগুলো তার স্বাধীনচিত্ততার প্রমাণ।